নমস্কার ইন্ডিয়ান মাইথোলজি চ্যানেলে আপনাদের সবাইকে একবার স্বাগত আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন পূর্বজন্মে কে ছিলেন মহাভারতের অর্জুন ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর আর ভগবান কৃষ্ণ ছিলেন তার সারথী যুগে যুগে ধর্ম সংস্থাপনের জন্য নারায়ণকে আবির্ভূত হতে হয়েছে দাপরে তিনি সারথী কৃষ্ণরূপে মহান কাজের জন্য আবির্ভূত হন কিন্তু অর্জুনকে কেন তার সঙ্গী হয়ে আসতে হয়েছে একই সময়ে উভয়ে জন্মগ্রহণ করেছিলেন একজন মথুরায় অন্যজন হস্তিনাপুরে সম্পর্কে তারা ছিলেন মামা তো পুস্ত তো ভাই আবার প্রিয় সখাও কিন্তু পূর্বজন্মে কি ছিল তাদের পরিচয় অনেকেই বলেন পূর্বজন্মে শ্রীকৃষ্ণ তো স্বয়ং নারায়ণ সত্য যুগে তিনি শ্রী বিষ্ণু ত্রেতা যুগে তিনি শ্রীরাম আর দ্রাপড়ে তিনি শ্রীকৃষ্ণ কিন্তু না তিনি কৃষ্ণ রূপে আবির্ভূত হওয়ার আগে এক অন্য পরিচয় ছিল তার সে কথাই পরে আসছি কিন্তু অর্জুন কে ছিলেন তা নিশ্চয়ই অনেকেরই অজানা পূর্বজন্মে কে ছিলেন শ্রীকৃষ্ণ আর কেই বা ছিলেন অর্জুন তা জানতে হলে এক উপাখ্যান শুনতে হবে হরিবংশ পুরাণে বর্ণিত হয়েছে পুরাণ অনুযায়ী কৃষ্ণ ও অর্জুন হলেন শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণেরই রূপ বিশেষ কাজের জন্য তারা দুভাগে বিভক্ত হয়ে নেমে এসেছিলেন এই ধরাধামে সমাধা করেছিলেন বাকি কাজের রামায়ণের যুদ্ধ শেষ হওয়ার পর মহাভারত যুগ শুরু হওয়ার আগে কিষ্কিন্দা রাজ সুগ্রীব দম্ভব রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন সূর্যের পরম ভক্ত ওই রাক্ষস কঠোর তপস্যায় সূর্যদেবকে প্রসন্ন করে সহস্র কবজ সম্বলিত এক মহাশক্তিশালী সুরক্ষা প্রাপ্ত হয়েছিলেন এই সহস্র কবজের একটি ধ্বংস করতে চাইলে এক হাজার বছর তপস্যা করে আসতে হবে এবং তা ধ্বংস করতে গেলে জীবনী শক্তি শেষ হয়ে যাবে এই বর কার্যত ছিল অমরত্বের সমান এমন অমিত শক্তির অধিকারী দম্ভৎভব সহস্র কবজ নিয়ে প্রবল অত্যাচার শুরু করলেন ধরাধামে তার অত্যাচার থেকে ত্রিভুবন রক্ষা করতেই ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে যমুজ শিশুরূপে জন্মগ্রহণ করতে হয় একজনের নাম হয় নর অন্যজন হলেন নারায়ণ নর হলেন মহান আত্মা আর নারায়ণ হলেন দেবাত্মা এরপর তারা ভবের সহস্র কবচ ধ্বংস করার জন্য তপস্যা শুরু করলেন নর ও নারায়ণ তপস্যার জন্য বেছে নিলেন হিমালয়ের কেদার নামক পর্বত সৃংহকে এখানে যদি একদিন ধ্যান করা হয় সেটি হবে এক হাজার দিন ধ্যানের সমান নর ও নারায়ণ মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করেন এবং মহামৃত্যুঞ্জয় জ্ঞান লাভ করে তপস্যায় ব্রতী হন এমন সময় সহস্র কবচের কাছে খবর গিয়ে পৌঁছায় নর ও নারায়ণ নামক দুই ঋষি হিমালয়ের এক শৃঙ্গে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন তাদের দেহ থেকে দিব্য জ্যোতি প্রকট হয়ে উঠেছে আর তাদের মন্ত্রোচ্চারণের তেজে পুরো হিমালয় পর্বতমালা পুনঃ পুনঃ কম্পিত হচ্ছে সেই কথা শুনে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন এরপর তিনি নর ও নারায়ণের ওপর আক্রমণ করে বসেন নর ও নারায়ণ এরপর একে একে সহস্র কবচের সঙ্গে একদিন করে যুদ্ধে মুখোমুখি হন অপরজন তপস্যা করতে শুরু করেন আর এক একটি কবচ ধ্বংস করতে থাকেন প্রতিবার কবচ ধ্বংস করলে তাদের জীবনী শক্তি শেষ হয়ে যায় তখন অপরজন মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে পুনরায় আবার তাকে বাঁচিয়ে তোলেন এইভাবে এক এক করে নশ নিরানব্বইটি কবচ ধ্বংস হয়ে যায় তখন প্রাণ ভয়ে সহস্র কবচ পালাতে শুরু করেন নর ও নারায়ণ তাকে তারা করেন শেষে পালিয়ে গিয়ে সূর্যদেবের আশ্রয়ে চলে যান সহস্র কবচ সূর্যদেবতাকে নর ও নারায়ণের হাত থেকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবজ সহ কুন্তীর গর্ভে স্থাপন করেন এবং কুন্তীর সেই পুত্রই হলেন কর্ণ যাকে আমরা সূর্য পুত্র হিসাবেও জানি সহস্র কবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর ও নারায়ণকে আসতে হয় এই ধরা ধামে নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন আর নর অর্জুন রূপে জন্মগ্রহণ করেন পুনরায় কুন্তীর গর্ভে এই উপান শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কৃষ্ণ আর অর্জুন কে ছিলেন পূর্বজন্মে নর অর্থাৎ মানবাত্মা হিসাবে জন্ম হয়েছিল অর্জুনের আর নারায়ণ অর্থাৎ দিবাত্মা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এরপর তারা মিলিত হয় শুধু কর্ণরূপী দম্ভত ভবকে নিধন করেননি তাদের অভ্যুত্থান অধর্মের বিনাশ ঘটে স্থাপিত হয়েছিল আবার পুনরায় ধরাধামে তো বন্ধুরা আপনারা জানতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন পূর্বজন্মে কে ছিলেন এবং তাদের উদ্দেশ্যই বা কী ছিল তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর এই ধরনের আরও ভিডিও পেতে গেলে বা শুনতে আগ্রহী হলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন নমস্কার